এই যে বাচ্চা বাচ্চা পোলাপান, শিশু, চিলড্রেন, এরা হচ্ছে নেতা। বিশাল বিশাল গাড়ি নিয়ে, প্রাডো গাড়ি নিয়ে ঘুরে, বড় বড় হোটেলে এসি রুমে নিয়ে যায় থাকে, বিশাল গাড়ির শোডাউন। এদের আয়ের উৎস কি?
আয়ের উৎস,
হ্যাঁ।
এই যে তুমি যে দল করো না, তোমার যারা নেতা কর্মীরা তাদের আয়ের উৎস নিয়ে কয়দিন প্রশ্ন তুলছো?
হুম
টাকাটা যদি হিসাব করা হয় তো সব দলের হিসাব করা উচিত, মানে একটা দলের প্রতি টাকার দায় কেন দেওয়া হচ্ছে?
হুম
মানে টাকার উৎস শুধু এই এদেরই দিতে হবে, আর কারোর জীবনে টাকার হিসাব নাই। তোমার দলে মাসে কয় টাকা আয় আসলো, কয় টাকা ব্যয় আসলো, আয়ের উৎস কি, এই হিসাব কয়দিন করছো মিয়া? এই যে দুই দিন পর পর কেউ একটু টুস করে একটা ঢিল মারলেও তোমরা সারা দেশ জুড়ে কর্মসূচি ঘোষণা করো, দুই দিন পর পরেই তোমাদের কর্মসূচি দাও, হাজার হাজার নেতাকর্মীরা আসে, পোলার প্যাকেট দাও না, টাকা দাও না?
অবশ্যই মাংনা সবই দিতে হবে ওদের।
তাহলে কয়দিন ভাবছে যে তারা কিভাবে চলে? কয়টা নেতার ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে?
পুরাতন দল এখানে আয়ের উৎস বলতে পারে আছে, আছে, কিন্তু এই ছোট বাচ্চা এদের আয়ের আয়ের উৎস তো খোঁজা দরকার আছে।
মানে বড় দল বলে তাদের আয়ের উৎস আছে, আছে মানে কি, কোত্থেকে আসে?
তুমি ওদের আয়ের উৎস নিয়ে আলাপ করো, আমার আমার তো দলের আয়ের উৎস খুঁজে লাভ নাই।
আচ্ছা আমি যে তোমার কথা বলি, এবার পরশুদিন দেখলাম তোমার পিছে দশটা ছেলে ঘুরতে যায়, ফ্রি ফ্রি ঘুরে। তুমি তো, আমি তো জানি, হ্যাঁ ওদের এ টু জেড দায় দায়িত্ব তোমার, তুমি নিজেও ছাত্রনেতা, তোমার কি আয়ের উৎস আছে বলো তো?
না, ওদের এ টু জেড দায় দায়িত্ব আমার। হ্যাঁ
তোমার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে? তুমি তোমার বন্ধু, আমি তো তোমাকে চিনি, তোমার আয়ের উৎস কি বলো তো?
হ্যাঁ,
এই যে দশটা ছেলে তোমার পিছে ঘুরে,
আমি এত বড় একটা পদে আছি, আমার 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 আয়ের উৎস নাই।
নিজের আয়ের উৎস নিয়ে কয়দিন প্রশ্ন করছো তুমি? আর একজনের আয়ের উৎস নিয়ে কথা বলো, তুমি কি করো মিয়া?
তোমার কাছে আমি বলতেছি ওদের আয়ের উৎস বিষয়, তুমি আমাকে ইয়ে করতে গেছো, বিব্রত করতেছো কেন?
মানে এখন তোমারটা আসছে, এখন তুমি বিব্রত নাকি? ওদেরটা নিয়ে সব বলা জায়েজ, তোমারটা নিয়ে বলতে গেলে বিব্রত হয়ে যাও নাকি?
হুম, তোমার সাথে কথা বলে তো আমার পোষাচ্ছে না। তুমি এসে তুমি আমাকে ঘুরে উল্টে আমার দিকে বল দিছো।
হুম, এখন তো পোষাবে না আমার সাথে, এখন তো পোষাবে না তোমার।
তুমি আমার বন্ধু, হ্যাঁ, তুমি আমার কথা মতো চলবা না, আমার সাথে সায় দেবা না তুমি।
না, তোমার সাথে সায় দিয়ে আর একজনকে নিয়ে হিসাব করবো, তোমার হিসাব করা না জায়েজ, মানে হারাম।
তুমি কি ওদের পার্টি করো?
এখন আমার তার পার্টি করতে হবে, নিজের বিপক্ষে চলে গেলে আমি ওদের দলের হয়ে গেলাম।
তাই তো, তুমি ওদের দালাল, তুমি ওদের।
ট্যাগ দেওয়া ছাড়ো, ট্যাগ দেওয়া ছাড়ো, তুমি ট্যাগ দেওয়া ছাড়ো। দালাল দালাল দোষের এগুলো বলে আসলে রাজনীতি হয় না, বুঝছো? ট্যাগ দেওয়া ছাড়ো।